দর্শক, কিছু রাস্তা আপনাকে শুধু গন্তব্যেই পৌঁছায় না, আপনাকে নিয়ে যায় এক অন্য জগতে। আমি এখন আছি Tangail এর আনারসের রাজধানী মধুপুরে। কিন্তু আজ আমি আপনাদেরকে আনারসের গল্প বলতে আসিনি, আমি এসেছি এক সবুজ রহস্যের গল্প শোনাতে। আমার বাইক নিয়ে আমি প্রবেশ করছি হাজার হাজার রাবার গাছের এক বিশাল রাজ্যে। যতদূর চোখ যায়, যেদিকে চোখ যায়, শুধু আপনি দেখতে পাবেন রাবার গাছ আর রাবার গাছ। এবং এই নির্জন পরিবেশে হয়তো আপনি কিছুটা ভয়ও পেতে পারেন, কারণ রাবার বাগানের মাঝখানে প্রায় জনমানব শূন্য একটি জায়গা। যতদূর চোখ যায় শুধু সারি সারি রাবার গাছ। প্রতিটি গাছ যেন এক একজন সুশৃঙ্খল সৈনিকের মতো দাঁড়িয়ে আছে। এই শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে একটাই শব্দ, আমার বাইকের ইঞ্জিন আর পাতার মর্মরধ্বনি। দর্শক দেখুন, প্রতিটি গাছের গায়ে রয়েছে বিশেষ পদ্ধতিতে কাটা দাগ। এই দাগ বেয়েই চুইয়ে পড়ে গাছের সাদা দুধের মতো কষ, যা আমাদের কাছে ল্যাটেক্স নামে পরিচিত। এই সাদা কষই হলো আমাদের মধুপুরের সবুজ সোনা। কিন্তু যে গাছের সাদা দুধ, এটা কিভাবে আমাদের গাড়ির শক্ত চাকা বা পায়ের জুতার সোল হয়ে ওঠে, সেই অবিশ্বাস্য রূপান্তরের গল্প দেখতেই আমি আজ চলে এলাম সরাসরি রাবার ফ্যাক্টরিতে। চলুন দেখি প্রকৃতির এই নরম উপহারকে কিভাবে বিজ্ঞানের সাহায্যে কঠিন সম্পদে পরিণত করা হয়। ফ্যাক্টরিতে প্রবেশ করতেই নাকে আসছে রাবারের তীব্র এক গন্ধ। এখানে বিশাল বিশাল হাউজে বাগান থেকে সংগ্রহ করা হাজার হাজার লিটার ল্যাটেক্স বা সাদা কষ জমা করা হয়েছে। প্রথম ধাপে এই কষগুলোকে ভালোভাবে সেকে পরিষ্কার করা হয়। এরপরই শুরু হয় আসল ম্যাজিক। এই তরল কষের সাথে মিশানো হয় এক ধরনের বিশেষ অ্যাসিড, আর তাতেই দেখুন তরল দুধের মতো এই কষগুলো জমে পনিরের মতো কিভাবে শক্ত হয়ে যায়। জমে যাওয়া রাবারের পাতলা খণ্ডগুলোকে এরপর রোলিং মেশিনের মধ্য দিয়ে বারবার চাপ দেওয়া হয়, যাতে এর ভিতর থেকে সমস্ত পানি বের হয়ে যায় আর মেশিন থেকে বেরিয়ে আসা রাবারের পাতলা শিট। এই ফ্যাক্টরির প্রতিটি কোণায় চলছে এক বিশাল কর্মযজ্ঞ। এই যে রাবারের শিটগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোই শুকানোর পর ছড়িয়ে পড়বে সারা দেশের বিভিন্ন শিল্প কলকারখানাতে। তৈরি হবে আমাদের গাড়ির টায়ার, জুতার সোল থেকে শুরু করে হাজারো নিত্য প্রয়োজনীয় রাবারজাত দ্রব্য। মধুপুরের এই সবুজ বাগান আর তার হার্ড ওয়ার্কিং মানুষগুলো এভাবেই নীরবে আমাদের অর্থনীতিকে সচল রাখছে। আপনি কি আগ থেকেই জানতেন রাবার তৈরির এই অবিশ্বাস্য প্রক্রিয়াটি?
কমেন্টে আপনার বিষয় আমাদেরকে জানান। ভিডিওটি শেয়ার করে দিন, সবাইকে জানিয়ে দিন আমাদের মধুপুরের এই সবুজ সোনা আর এর পিছনের মানুষের গল্প এবং পরিশ্রমের কাহিনীগুলো। দর্শক, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন এবং হাতে সময় সুযোগ থাকলে চলে আসবেন টাঙ্গাইলের মধুপুরের এই রাবার বাগানে, হারিয়ে যাবেন প্রকৃতির রাজ্যে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি।
জিজ্ঞেস করবো সে লোকও নাই।
আল্লাহ, এই এলাকার লোক কানে কম শোনে।
ওই যে পাইছি ওই রাবার কয় আবার কে রে আবার একটু আবার বানা দিলু।
আবার।
জিজ্ঞেস করেন যে ভাই এদের গাছ ইয়ে রসের পোকা পড়তেছে সে কোন দিক।